আসলে আমরা রিসেন্ট খুব দ্রুতই আগামী, অনেকে দেখছেন আমাদের রিসেন্ট পোস্ট যে আমরা 17 তারিখে আমাদের আরো একটি বেচ চালু করতে যাচ্ছি, যে বেচটাতে আমাদের এবারের কোর্সটি হবে মূলত ফরেক্স অ্যাডভান্স কোর্স, যেখানে আপনি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল দুইটিই পাচ্ছেন। এবং আমরা চেষ্টা করছি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যালে দুইটা কোর্স সমন্বয় করে একজন ট্রেডারকে পারফেক্টভাবে ট্রেডার করার জন্য। এবং আমরা সাজিয়েছি কোর্সটাকে একটু ভিন্ন ধারায়। আপনারা অনেকেই জেনে থাকবেন যে বাংলাদেশে আমরাই প্রথম শুধুমাত্র লাইভ সেশনে ট্রেডিং করছি। ইভেন এটা পেড মেম্বারশিপও রেখেছি, যারা চাইলে আমাদের সাথে লাইভ ট্রেডিং করার সুযোগ পাচ্ছে, যেখানে অন্যরা অন্ধের মতো সিগন্যাল দিচ্ছে, যেখানে বাই সেল কেন করছে কোনো নির্দিষ্ট কারণ নাই। অনেকে দেখা যাচ্ছে একটা পর্যায়ে গিয়ে প্রফিটে গিয়ে তারপরে যদি লসও হয় সে তবুও প্রফিট দেখাচ্ছে। এরকম অনেকগুলো ইস্যু আছে, মাল্টিপল টিপি দেখাচ্ছে। এই সব কিছু থেকে বের হয়ে আমরা একটু ভিন্ন ধারায় করেছি আমাদের এই কোর্সটাকে। এবং অলরেডি আপনারা অনেকেই জানেন যে আমার যে ভার্সন 2 প্রো ট্রেডার কোর্সের, এটা কিন্তু টোটালি ফ্রিতে রাখা হয়েছে। বাট আমাদের প্রথম দুইটা ব্যাচে আমরা দেখেছি যারা কোর্সে এসেছে তাদের থেকে আসলে আশানুরূপ আমরা মুভমেন্ট পাইনি। কারণ হচ্ছে বেশিরভাগ যারা এখানে কোর্স করতে আসছিল দেখা যাচ্ছে তারা অ্যাকচুয়ালি এখানে দেখতে এসেছে আসলে ঘটনাটা কি হচ্ছে। সো প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা ক্লাস করানোর পরেও আমরা দেখেছি আমাদের সময় নষ্ট হয়েছে এবং আশানুরূপ যে রেজাল্ট দরকার ছিল সেটা আমরা পাইনি। তারই প্রেক্ষিতে আমরা এবার চিন্তা করেছি প্রো ট্রেডার কোর্স আমি অলরেডি ঘোষণা দিয়েছি life time live class free থাকবে। অবশ্যই লাইফ টাইম লাইভ ক্লাস এটা যেহেতু বলে দিয়েছি এবং এটা লাইফ টাইম ফ্রি থাকবে, তবে এটার জন্য আমরা কিছু বাধ্যবাধকতা নিয়ে এসেছি। আমরা কিভাবে বুঝবো যে আসলে আপনি ট্রেডিং বিজনেসে আসছেন, ইনভেস্টমেন্ট করতে পারবেন বা ইনভেস্টমেন্ট করে ট্রেড করতে পারবেন। দেখা যাচ্ছে এখানে এমন লোকও আসছে যে 500 টাকায় বিজনেস করা যায় কিনা জিজ্ঞাসা করতে আসে। সো আসলে ট্রিলিয়ন ডলারের মার্কেটে কেউ যদি 500 টাকায় বিজনেস করতে পারবে কিনা জিজ্ঞাসা করতে আসে, আসলে এটা দুঃখজনক। সো আমরা এবার যেটা করেছি, ফ্রি কোর্স থাকবে ঠিক আছে, কিন্তু আপনাকে একটা পেমেন্ট করে আপনাকে দিয়ে যেতে হবে, যেটা রিফান্ডেবল যদি ফ্রি কোর্স হয়। বাট শুধুমাত্র প্রো ট্রেডার কোর্সে আসার জন্য আপনাকে বেসিক লেভেলগুলো জানিয়ে আসতে হবে এবং একটা এক্সপিরিয়েন্সের দরকার আছে। কিন্তু আমরা এবার যে টেকনিক্যাল কোর্স এবং ফান্ডামেন্টাল কোর্স রেখেছি, এখানে অলরেডি আমরা কোর্সের সাথে সাথে আপনি লাইভ ক্লাসে হয়তো সবকিছু ক্যাচ নাও করতে পারেন, আপনার দরকার হতে পারে রিভিউ ক্লাস, আমরা রিভিউ ক্লাসগুলো আপনাকে দিব। সাথে আপনাকে প্রতিটি ক্লাসের একটি করে ভিডিও রেকর্ড আপনাদেরকে দিব, যাতে আপনি আবার এই রেকর্ড ভিডিওগুলো দেখে প্র্যাকটিস করতে পারেন।
এছাড়া টেকনিক্যালের পাশাপাশি আমরা ফান্ডামেন্টাল কোর্স রেখেছি। আমাদের আকিব মতিন ভাই ফান্ডামেন্টাল কোর্স করাবেন এবং এই ফান্ডামেন্টাল কোর্সে আমাদের টোটাল যে সেটআপমেন্ট সেটা নিয়ে উনি হয়তো আগামীকালকে আপনাদের সামনে আসবে এবং এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনাও করবেন, ঠিক আছে। তো আমাদের ফান্ডামেন্টাল কোর্স আপনারা আমাদের ওয়েবসাইটে গেলেই আপনারা দেখে নেবেন যে সার্ভিস, ফরেক্স সার্ভিস যে পেজ আমাদের ওয়েবসাইটের, এবং সেখানে গেলে আপনারা দেখবেন যে প্রো ট্রেডার কোর্স, এখানে গেলেই আপনি ডিটেলস পেয়ে যাবেন কোর্সের, যে ফান্ডামেন্টাল কোর্স কে করাচ্ছে এবং আমাদের যে ফান্ডামেন্টালের কোর্সের কি কি আছে। এই কোর্সের ফি আমরা 200 USD এখানে গ্লোবালি রাখলেও আসলে এটা এখানে আমরা বাংলাদেশের জন্য এটা এত বড় অ্যামাউন্ট রাখিনি। এছাড়া আমাদের যে টেকনিক্যাল কোর্সে আমরা Elliott wave, price action, basic forex রেখেছি। এটা আপনাকে লেভেল ওয়ানে পার করে আসতে হবে। লেভেল ওয়ানের পরে আপনার কিছু পরীক্ষা থাকবে, আপনাকে কিছু অ্যাসাইনমেন্ট রেগুলার করে যেতে হবে। এরপর আপনাকে নিয়ে যাওয়া হবে লেভেল টুতে, যেখানে আপনি লাইভ ট্রেড করবেন ইনভেস্টমেন্ট দিয়ে, এবং এই লাইভ ট্রেডটা আমাদের সাথে লাইভ সেশনে করতে পারবেন, সেই সুযোগও আমি রেখেছি। এবং একটু ভিন্ন ধারার কিছু জিনিস রেখেছি। এই ট্রেডিং এ আপনি যতই টেকনিক্যাল বা ফান্ডামেন্টাল শিখেন না কেন, আপনার সাইকোলজি যদি ঠিক না থাকে আপনি কোনোদিনই ভালো একটা প্রফিটে যেতে পারবেন না। এই কারণে আমরা আরো কিছু সাইকোলজি লেভেল ঠিক রাখার জন্য কাইজান, সাইকেলিং থেকে ডেমিং সাইকেল, এরপরে শর্ট অ্যানালাইসিস, এছাড়া 3M trading এর মতো কিছু ব্যাপার রেখেছি, যেগুলো আপনার ট্রেডিং সাইকোলজি ডেভেলপ করতে কাজ করবে। এবং লেভেল টুর পরে আমরা এক বছর আপনার সাথে, আমাদের সাথে আপনাকে রেখে ট্রেড করাবো এবং আপনাকে একটা লেভেলে আমরা নিয়ে যাব। এবং আমরা পোর্টফোলিওতে বিশ্বাসী এবং আমরা আপনার পোর্টফোলিও তৈরি করার জন্য কাজ করব। এইভাবে করে আপনাকে লাভ হোক আর লস হোক, আপনার একটা পোর্টফোলিও আপনি দেখাতে পারবেন মতো করে আমরা আপনাকে রেডি করার চেষ্টা করব। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা পোর্টফোলিও আমরা শোতে রেখেছি। সেম ভাবে MQL5ও আমাদের দুইটি পোর্টফোলিও আছে। সো আমরা যাই রেখেছি ওপেনই রেখেছি, এখানে লুকোচুরির কিছু নাই। আর আমাদের কোর্সে যারা আসছেন আমরা বলবো যে আপনি যদি চেষ্টা করেন অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। এখানে আমরা যে কি বলে বিভিন্ন রকম রিভিউ নিয়ে ফেক আইডি দিয়ে মার্কেটিং করে বা মানুষকে প্রলোভন দেখিয়ে আমরা কোর্সে এনে প্রফিটেবল করার স্বপ্ন দেখাই না। আমরা যা করি বাস্তবে করি, লাভ লস করেই বিজনেস হয়। সো লাভ লস যাই করবেন আমাদের সাথেই করবেন, এবং এটা একদম ওপেন, আমাদের সবসময় লাইভ সেশনে সবার সামনেই থাকে। সো এভাবেই করেই আমাদের কোর্স আমরা সাজানো হয়েছে এবং আমরা আগামী সপ্তাহেই কোর্সটা হয়তো টোটাল ডিটেলস পেয়ে যাবেন এবং আগামীকালকে থেকে আমরা কোর্সের রিভিউ একটু একটু করে দিব। যেমন আমাদের এখানে আমি আগেই বলেছি, এখানে লুকোচুরি কিছু নাই। এখানে আপনি যতই ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল শিখুন না কেন, আপনাকে কিন্তু প্র্যাকটিস করতেই হবে। সো প্র্যাকটিসের জন্য আপনি আপনার যে মেন্টরের সাথে ট্রেড করছেন, সে যদি আপনার সাথে থাকে আর যদি তার সাপোর্ট আপনি পান, তাহলে কিন্তু আরো ভালো আপনি করতে পারবেন। তো আমাদের কোর্সে আমি যা রেখেছি তা আমি একটু করে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এখানে আমরা এমন কিছু সেট আপ রেখেছি যেখানে আপনি বেসিক থেকে শুরু করে একদম যেই ফান্ডামেন্টালের ব্যাপার সবকিছুই আপনি পাবেন। একদম বেসিক ফরেক্স থেকে আপনাকে হাতে ধরে একটা একটা বিষয়ে আমরা ক্লিয়ার করব। এবং এই প্রো ট্রেডার কোর্সে আমি এটাই বলতে চাই, আপনাকে মার্কেটের মুভমেন্ট বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। আর আমাদের মূল গোল হচ্ছে আপনাদেরকে মার্কেটের মুভমেন্ট শেখানো। আর একটা ব্যাপার হচ্ছে, যারা ইনভেস্টমেন্ট ছাড়া আসলে এই ইনভেস্টমেন্টের বিজনেসে আসতে চায় তাদের জন্য আসলে এই ব্যবসা না, তারা শুধু শুধু সময় নষ্ট করছে। আমি বারবার বলেছি আপনারা অন্য কিছু দেখেন। সো যারা আমাদের সাথে আছেন অবশ্যই আপনারা পাবেন আমরা কিভাবে করে আমরা কোর্স করাচ্ছি। ইভেন আমাদের আগের যেই ফ্রি কোর্স ছিল, ফ্রি কোর্সগুলোতে আমরা কিভাবে করে করিয়েছি বা কিভাবে করে মানুষজন আমাদের সাথে ছিল, তাদের রেজাল্ট কি, সেটাও আপনারা বিভিন্ন জায়গায় গেলে আমাদের পেজগুলোতে গেলে দেখবেন যে আমরা কিভাবে করে আমাদের কোর্সগুলোকে সাজিয়েছি। এবং আমি বলবো ইলিয়ট ওয়েভের মতো একটা জায়গায় যেখানে অনেক মানুষজন ভুল করে, এখনো অনেক ট্রেডারকে আমি দেখেছি যারা গুছানোভাবে ইলিয়ট ওয়েভ আঁকতে জানেন না, বুঝেন না, তাদের জন্য এই কোর্সটা অনেক বেশি জরুরি। এবং আমি আরেকটা কথা বলে রাখি, এই ভার্সন 2টা কোর্সটা এমনভাবে সাজানো হয়েছে লেভেল 3 পর্যন্ত একজন ট্রেডার তার পোর্টফোলিও করে তারপরেই সে বের হচ্ছে। অর্থাৎ লেভেল 3-তে আপনি যাচ্ছেন তখনই যখন আপনার একটা পোর্টফোলিও আপনি সবাইকে দেখাতে পারছেন, আদারওয়াইজ আপনি যেতে পারবেন না। আপনাকে অবশ্যই একটা পোর্টফোলিও শো করতে হবে, এভাবে করে একটা পোর্টফোলিও রাখতে হবে। এবং আমাদের প্ল্যান আছে আগামী 2025 সালে আমরা আমাদের স্টুডেন্টদের এই পোর্টফোলিওগুলো একজন প্রফেশনাল ট্রেডার পোর্টফোলিও হিসেবে আমাদের ওয়েবসাইটে আমরা দিয়ে দিব। এবং লেভেল 3-তে যারা যাবে তাদের জন্য আমাদের পক্ষ থেকে অবশ্যই একটা মিনিমাম 50,000 ইউএসডির একটা অ্যাকাউন্ট প্রপ ফার্ম থেকে থাকবে, তবে এটা লেভেল 3-তে আপনাকে যেতে হবে। সো খুব দ্রুতই আমরা আগামীকালকে থেকে আরো কিছু ভিডিও রেগুলার আমরা ফেসবুকে দিব, যেগুলো হচ্ছে একদম বেসিক লেভেলগুলো যারা জানেন না তাদের যাতে ক্লিয়ার হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, এই মেসেজটি ছিল সবার জন্য।